যখন ড্রেসটা সুন্দর হয় তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তার জন্য কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসে সবসময় কি বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। কত সুন্দর একটা ড্রেস, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, প্যান্টের কাপড়টা সুন্দর। ড্রেসটার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন একটু জটপট করে, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন নিজের ফেসবুক আইডিতে। সবচেয়ে বেশি হিট হচ্ছে ব্ল্যাক কালার। এই দেখেন ব্ল্যাক কালারটার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, নেকের পোর্শনটা কাজ করা। আর যখন এই ড্রেসটা আপনি দেখবেন সামনাসামনি তখন কিন্তু আরও বেশি সুন্দর হবে। স্লিভের পার্টও কাজ করা হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি এত সুন্দর ড্রেসগুলি সবসময় দেওয়ার জন্য। আর এই ড্রেস যদি আপনি পরেন তাহলে কিন্তু নেকলেস মানে পরতেই হবে না, নেকলেসের কাজটা কিন্তু হচ্ছে এই ড্রেসটাই করবে। গলার যে সেটগুলো পরেন অনেক আপুরায়, তাদের কিন্তু হচ্ছে মূলত সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে। আর দোপাট্টার কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, মিরর ওয়ার্কের মধ্যেই থাকবে। ফাইনালি যখন ড্রেসটা হাতে পাবেন তখন কিন্তু একটু একটা রিভিউ দিয়ে আসবেন আমাদের ফেসবুক পেজে। সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। ম্যাজেন্ডা কালারটা হচ্ছে বেশি কোয়ান্টিটি দেওয়া যাবে। আর এটা হচ্ছে নিচে স্লিভের পার্টটা চলে আসবে। তারপরে সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা। দেখেন ম্যাজেন্ডা কালার এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস এই সব ম্যাজেন্ডা কালার। আর আমরা সবসময় চিন্তা করি হচ্ছে যেটা মার্কেটে বেশি চাহিদা ওই প্রোডাক্টটাই বেশি করে কালেকশন করার জন্য। সর্বোচ্চ ম্যাজেন্ডা কালারটাই আমরা বেশি কালেকশন করে ফেলেছি মাশাআল্লাহ। প্রাইস থাকবে এক হাজার দুইশো টাকার মধ্যে। সাথে একটা দোপাট্টা, যেটা দোপাট্টা দেখলে সবাই প্রেমে পড়ে যাবেন। ও মাই গড, এত সুন্দর একটা ড্রেস। তবে ড্রেসের সাথে ধরে দেখালে আরও বেশি ভালো লাগে বোন। প্রাইস কত? এক হাজার মাত্র দুইশো টাকার মধ্যে। আর যেই নাম্বারে অর্ডার করবেন সেই নাম্বারটাও আমি একটু দেখিয়ে দিব কিভাবে অর্ডার করতে হয়। বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।